অঙ্কটা সলভ। আসসালামু আলাইকুম। আমরা একটি মজার অঙ্ক দেখতে পাচ্ছি, যেটা প্রাইমারি সহকারী শিক্ষক 2014-তে এসেছিল এবং অন্যান্য পরীক্ষাতেও এসেছিল। তো আমরা দেখি, চালের মূল্য 20% বৃদ্ধি পাওয়াতে 750 টাকায় পূর্ব অপেক্ষা 5 কেজি চাল কম পাওয়া গেল। 20% বাড়াতে কত কেজি চাল কম পাওয়া যাচ্ছে? 5 কেজি চাল কম পাওয়া যাচ্ছে। আগে 750 টাকায় যতটুকু চাল পাওয়া যেত, এই 20% দাম বাড়াতে তার চেয়ে 5 কেজি চাল কম পাওয়া যায়। তাহলে 1 কেজি চালের পূর্বমূল্য কত ছিল? আগে 1 কেজি চালের কোনো পূর্বমূল্য কত ছিল এটা বের করতে বলছে। তাহলে আমরা এই যে 20%, 700 এর 20% যেটা বের করবো ওইটা সমান সমান 5 কেজি চালের দাম হবে। তাহলে আমরা এখন বের করি 750 এর 20%, 750 গুণন 20% হিসেবে আমরা এভাবে লিখতে পারি। এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, কেটে দিলাম। দিয়ে আমাদের এখন কত থাকলো? 75 দোকানে 150। তাহলে 150 টাকা 5 কেজি চালের মূল্য। 1 কেজি চালের বর্তমান, এটা কি? এটা কিন্তু বর্তমান মূল্য। তাহলে 5 কেজি চালের বর্তমান মূল্য এত টাকা। 5 কেজি চালের বর্তমান মূল্য, 5 কেজি চালের বর্তমান মূল্য কত টাকা? 150 টাকা। হ্যাঁ, তাহলে 1 কেজি চালের বর্তমান মূল্য কত হবে? 150 5 3 5 15, 30 টাকা, 30 টাকা। তার মানে কি? মানে 1 কেজি চালের বর্তমান মূল্য, এই 20% দাম বাড়াতে 1 কেজি চালের বর্তমান মূল্য হচ্ছে 30 টাকা। কিন্তু আমাদের তো বর্তমান মূল্য চাইনি, চেয়েছে কি 1 কেজি চালের <clears throat> পূর্ব মূল্য, পূর্বে কত ছিল। তাহলে এই দেখেন 20% বাড়ায় এটা কত পার্সেন্ট হয়েছে? 120%। আগে 100% যে ছিল, এখন সেটা 20% বাড়াতে সেটা কত হয়েছে? 120%। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে 120% বৃদ্ধিতে বা 120% দামে বর্তমান মূল্য 30 টাকা। তাহলে 1% যখন ছিল তখন দাম ছিল কত? 30 ভাগ 120 টাকা। 100% যখন ছিল 30 গুণন 100 নিচে 120। ঠিক আছে, আমরা দেখি এখন 0 0 যদি কেটে দিই, দিলাম। এখন আমরা যদি এটাকে আমরা 6 দিয়ে কাটি, 6 দিয়ে কাটলে কত? 6 দিয়ে কাটলে হচ্ছে আপনার এখানে থাকে 2, আর এটা কত? 5, 5 6 30, আর 2 দ্বারা 10 যদি কাটি 5। এখন তাহলে 25, 5 5 25। তাহলে অতএব আমরা কি লিখতে পারি? অতএব 1 কেজি
1 কেজি চালের পূর্বমূল্য 25 টাকা।